মাদারীপুর প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর প্রেস ক্লাবে বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল দশটায় মাদারীপুর পৌরসভা সংলগ্ন প্রেস ক্লাবের আয়োজনে প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে এ সাধারণ সভার অনুষ্ঠিত হয়। এ সময় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ইয়াকুব খান শিশির ও সাধারণ সম্পাদক মনির হোসেন বিলাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান খান এমপি। এছাড়া অন্যান্যদের মধ্যেও আরও উপস্থিত ছিলেন সাংবাদিক সুবল বিশ্বাস, বোরহানুস সুলতান, জহিরুল ইসলাম খান, নজরুল ইসলাম পলাশ, ফরিদ উদ্দিন মুফতি, সঞ্জয় কর্মকার অভিজিৎ, মাসুদুর রহমান সর্দার, Anjuman Julia, T M Siddique, Abdullah Al Mamun, Ayesha Siddika Akashi, Ajay Kundu, S M Arafat Hossain, press ক্লাবের সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আরিফুর রহমান, আবুল হাসান সোহেল, আরিফুর রহমান মোল্লা, সাবরিন জেরিন, রাহাত হোসেন সহ অন্যান্য সদস্যবৃন্দ।
যে অনেক সংগঠন আমি করি, কিন্তু এত সুন্দর পরিচ্ছন্ন রিপোর্ট আসলে খুব কম পাওয়া যায়। সেটা সেজন্য সে ধন্যবাদ পাওয়ার যোগ্য। সংগঠন করতে গেলে ভুল ত্রুটি ভালো মন্দ অনেক কিছু হবে, এটা নিয়ে কোনো কিছু নেই। ভুল হলে সেটা শুধরানো হলে বড় কথা। কেউ সমালোচনা করলে সেটাকে হজম করতে হবে এবং সেই ভুলটা যদি সে সঠিকভাবে করে থাকে আমি সংশোধন করব, এটাই আমাদের দায়িত্ব। আমার যেটা মনে হয় যে এখানে ভুল ত্রুটি কি আছে না আছে সেটা তো যারা ভূমিকা করেছেন, যারা নেতৃত্ব করে তাদের ভুল ত্রুটি আলোচনা হবে, সাধারণ সভায় অনেক কিছু আলোচনা হবে। শুধু এই মানে করণীয় এটা একটা ইতিহাস। এই রিপোর্টের মধ্যে আমার মনে হয় যেহেতু আগের এই প্রেস ক্লাবে আটষট্টি সালের প্রেস ক্লাব, তখন থেকে আমি দেখে আসছি। কারণ আটষট্টি সালে কিন্তু আমি কলেজের ছাত্র, আমি এই কলেজের এজিএস। এই আটষট্টি সাল থেকে আমি দেখে আসতেছি ডাক্তার আবুল কাশেম, হয়তো অনেকে দেখেও নাই, ডক্টর আবুল কাশেম আমাদের চুক্তি ভাই সাধারণ সম্পাদক ছিল, নাম শুনছে, এ এরা প্রেস ক্লাব চালাইতো, কিন্তু আসলে কোনো ঘরও ছিল না, কোনো কাগজপত্র ছিল না। সংশোধনী আমি আনতে চাই, সেটা হচ্ছে প্রেস ক্লাবের একটা এই যে যে রেজিস্ট্রেশনের যে একটা ইতিহাস, এটা একটু রাখা দরকার। ভবিষ্যতে যারা এই প্রেস ক্লাবে কাজ করবে তারা অন্তত জানতে পারুক যে কিভাবে এই প্রেস ক্লাবটা উঠে আসছে।
মারো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
পরে আলোচনা সভা শেষে দুপুরের খাবারের মধ্য দিয়ে বার্ষিক সাধারণ সভা শেষ হয়।
এই।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.